বরিশালের গৌরনদীতে মজুরির টাকা চাওয়ায় দিনমজুরকে থাপ্পড় মেরে কানের পর্দা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় সাবেক এক ইউপি সদস্যের বিরুদ্ধে। এদিকে এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করে ভুক্তভোগীর পরিবার। এমনকি সরকারি সম্পত্তি দখল ও অসহায় মানুষের প্রতি নির্যাতন সহ একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিনের তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব।
100 বস্তা বালি নিছি, 40 টাকা দিছে, এরপর আবার 10 টাকা চাইয়া নিছে, দেইনে দেখা থাপড় দিয়ে কান কুন ফাটে ফেলাইছে।
সারাদিন কঠোর পরিশ্রম শেষে ন্যায্য মজুরি চাওয়ায় ভ্যানওয়ালাকে থাপ্পড় মেরে কানের পর্দা ফাটিয়ে দেওয়া সহ পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে উপজেলার ইল্লা বাসস্ট্যান্ডের মা ফিলিং স্টেশনের স্বত্বাধিকারী ও খাঞ্জাপুর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য আরজ আলী সর্দারের বিরুদ্ধে। বর্তমানে দারিদ্র পরিবারের একমাত্র উপার্জনকারী সন্তান নয়ন ঘরামি গৌরনদী স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসারত অবস্থায় রয়েছেন।
আবার থাপড় দিয়ে আমার কান ফাটে ফেলাইছে, ওই কানে কিছু শুনি না, আর মাঝে মাঝে বাতি দিছে, এক সিগারেটের মতন পাড্ডি ফাঁক হয়ে গেছে।
এ ঘটনার পূর্বেও ওই এলাকায় একাধিক ব্যক্তিকে মারধর করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
এই কইতে আমি যত হোক টাকা দিয়ে বুনবো, সব টাকা সব।
হরাইতে জগৎ পিডিয়ে মারলে কি হইব? অগো পিডিয়ে লুলা করে ফেলাম, অনেক মানুষ মারিয়ে ফেলাইছে।
তবে বাকবিতণ্ড হয়েছে, মারধরের ঘটনা ঘটেনি। অভিযোগ অস্বীকার করে মুঠোফোনে একথা বলেন অভিযুক্ত আরজ আলী।
একটা গাছ নেওয়ার কথা ছিল ওই টেবিলে, আর ওকে আমি যেমন সিমেন্ট, তা আমি বলছি যে পাম্পে গাছ গাড়ি নিয়ে যায় যা সব।
এ বিষয়ে গৌরনদী মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। দিনমজুরের ভ্যান ভাড়া নিয়ে কম বেশির বাকবিতণ্ডার এক ঘটনায় থাপ্পড় দিয়ে কানের পর্দা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে সাবেক মেম্বার আরজ আলীদের বিরুদ্ধে। তবে অভিযুক্তরা বলেছেন এটা ইলিশ গাড়ির সাথে দুর্ঘটনায় ঘটনা ঘটেছে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়ার দাবি ক্ষতিগ্রস্ত ও তার পরিবারের। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।